বিশ্বাস আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। আর বিশ্বাস বলতে আমরা সাধারণত ধর্মের দিকে চলে যাই, কিন্তু আমরা জানি না যে প্রতি মুহূর্তে আমরা বিশ্বাস করি কিছু না কিছু। ব্যাংকে টাকা রেখেছে, বিশ্বাস করি ওটা ফিরে আসবে, দেউলিয়া হবে না। আমরা খাবার খাই, আমরা বিশ্বাস করি খাবারটা খেয়ে শরীর ভালো হবে, শরীর নষ্ট হবে না, পয়জনিং হবে না। তো বিশ্বাস সব জায়গায় আছে। এই যে আমাদের পৃথিবী শূন্যের উপর ঘুরছে, আমরা বিশ্বাস করি এটা আজকে ধ্বংস হবে না, সৌরজগৎ আজকে ভেঙে পড়বে না। আমরা বিশ্বাস করি আমাদের সন্তান বড় হবে, সে এই করবে, সে ওই করবে। আমরা উজ্জ্বল ভবিষ্যতে বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি যে আস্তিক হোক আর নাস্তিক হোক, সে বিশ্বাস করে যে আস্তিক সে বিশ্বাস করে এই মৃত্যুর পরে তার জন্য সুখ অপেক্ষা করছে। যে নাস্তিক সে বিশ্বাস করে এই মৃত্যুর পরে তার কোনো জবাবদিহিতা নেই, সে শূন্য হয়ে যাবে। দুইটাই বিশ্বাস। যে বলে বিশ্বাস করি না সে ভুল বলে, তার আরও ভাবনা চিন্তা করা উচিত, কারণ মানুষ সব কিছুই বিশ্বাস করে। যে আস্তিক সে অস্তিত্বে বিশ্বাস করে, যে নাস্তিক সে অস্তিত্বহীনতায় বিশ্বাস করে, কেউ কিছু দেখে নাই। বিশ্বাস এটা সম্পূর্ণ ব্যক্তিগত একটা পছন্দ। আমি কি বিশ্বাস করব কি করব না, এটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। এবং আমি যা বিশ্বাস করব এবং আমি যা বিশ্বাস করব না, এই দুইটাই আমার জীবনের একটা শেপ, একটা আকৃতি দিয়ে দেবে। যে স্রষ্টায় বিশ্বাস করে তার চিন্তাভাবনা, কাজ, স্বপ্ন একরকম। যে বিশ্বাস করে না তার চিন্তাটা আর একরকম। যে জীবনের উন্নতিতে বিশ্বাস করে, জাগতিক কাজকর্মে বিশ্বাস করে, চেষ্টা করতে হবে, বড় হতে হবে, তার জীবন, শরীর, চিন্তা ভাবনা একরকম, তার ঘুম আর একরকম। যে উন্নতিতে বিশ্বাস করে না, যেরকম আছি ভালোই আছি, তার জীবন, চিন্তা, ঘুম, খাওয়া সবকিছু আর একরকম। তো বিশ্বাস কখনো আমাদের উন্নত করে, বিশ্বাস কখনো আমাদেরকে অবনত করে, আমাদেরকে অতলে নিয়ে যায়, পতিত করে, পতন হয়ে যায়। কীরকম?
একটা মেয়ে, তাকে কেউ বলেছে যে তোমার চেহারা বেশি ভালো না। এখন এই যে একটা কথা, তোমার চেহারা ভালো না, এর মানে হচ্ছে অনেক কিছু। এর মানে হচ্ছে তুমি ভালো প্রেম করার আশা করো না, তুমি ভালো স্বামী পাবার আশা করো না, তুমি একটা অনুষ্ঠানে গিয়ে সবার মন কাড়তে পারবা, সবাই তোমার দিকে মনোযোগ দিবে, এটা আশা করো না, অনেক কিছু। এই কথার সঙ্গে অনেক কিছু জড়িত। তুমি অনেক মানুষের কলেজে ওঠার পরে রোমান্টিক মোমেন্ট আসবে, তোমার আসবে না, তুমি তো আশা করো না, এগুলো তোমার হবে না, তুমি এইখানে যেও না, তুমি ওইখানে যেও না, তুমি কোনোদিন মডেল হতে পারবে না, নানা ব্যাপার জড়িত আছে। এখন এই কথাটা যদি ওই মেয়েটা বিশ্বাস করে যে হ্যাঁ, মেয়েটা পছন্দ করলো, চুজ করলো, আমি বিশ্বাস করব, তাহলে তার জীবনটা হবে একরকম। সে হীনম্মন্যতায় ডুবে যাবে, সে অসামাজিক হয়ে যাবে, ইন্ট্রোভার্ট হয়ে যাবে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে এবং নিজেকে ছোট মনে করে ওইভাবেই তার জীবনটা যাবে। এবার সে চুজ করলো, না আমি এই কথাটা বলছে ঠিক আছে, তার মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু আমি বিশ্বাস করব না, তখন ব্যাপারটা হবে অন্যরকম। তার মানে হচ্ছে সে নেতিবাচক মন্তব্যে বিশ্বাস করলো না, সে নিজের পজিটিভে থাকলো, নিজের সম্পর্কে ধারণাকে সে উন্নত করলো এবং একটা নেতিবাচক ধারণার সঙ্গে সংগ্রাম করে নিজের ধারণাকে টিকিয়ে রেখে সামনের দিকে চলে গেল। এই মেয়ে কখনোই হীনম্মন্যতায় ভুগবে না। এবং ওই লোকটা যে কথাটা বলেছিল তাও সত্য না। মানুষ সাধারণত অন্যকে নেতিবাচক মন্তব্য করে কয়েকটা কারণে, যে আমার নিজেকে ছোট লাগছে, আমি জীবন উন্নতি করতে করতে পারছি না। সাধারণত আমি অন্যের নেতিবাচক মন্তব্য করবো, এই তুই, তোর এই সমস্যা, তোর ওই সমস্যা, তুই এই পারিস নাই, তুই তো। আমার এক বন্ধু ছিল, পড়াশোনায় খুবই খারাপ, মাঝে মাঝে জিজ্ঞেস করতো, কি করতেছিস Saleh? আমি বলতাম যে এই করতেছি, এই ভাবতেছি, এইটা করবো সামনে। তখন সে করতো কি, মিষ্টি মিষ্টি করে হেসে হেসে বুঝাইতো যে তুই যে ভাবতেছিস এ খুব কঠিন, এটা সম্ভব না। এবং সবসময় তার মেন্টালিটি ওইরকমই ছিল যে কোনো স্বপ্নের কথা তাকে বললে সে তার মধ্যে ভুল ত্রুটি, দুর্বলতা খুঁজে বের করে ওটা বলবে, যাতে আমি আমার স্বপ্ন থেকে সরে যাই। কারণ সে নিজেও স্বপ্ন দেখার যোগ্যতা রাখে না এবং সে এখনও সেই রকমই আছে, হতাশ, ডিপ্রেসড। তো কিছু মানুষ আছে নিজের ব্যর্থতাকে ঢাকার জন্য অন্যের স্বপ্নকে ভাঙার চেষ্টা করে, তাই না? অন্যের মধ্যে যে দোষটা নেই সেইটাও খুঁটিয়ে খুঁটিয়ে তাকে দেখায় যে না, তোমার এটা আছে। তো আমাদের সমাজে এরকম অনেক মানুষ আমাদের বন্ধুদের, তথাকথিত বন্ধুর মধ্যে আছে, বিশেষ করে আত্মীয়র মধ্যে আছে, তথাকথিত রিলেটিভ এর মধ্যে প্রচুর আছে। কারণ নামে আত্মার সঙ্গে সম্পর্কিত আত্মীয় হলেও অনেক আত্মীয় চায় না যে অমুক পরিবার থেকে অমুক ছেলে মেয়েটা বড় হয়ে যাক, চাই আমার লেভেলে থাকুক, ও বড় হয়ে গেলে ভাবসাব নেবে, একটা ঝামেলা।
তো অনেক ক্ষেত্রে তারা এরকম নেতিবাচক কথা বলে যে তোর দ্বারা এটা হবে না, এইসব বাদ দে, এত বড় বড় কি ভাবিস, এইসব বাদ দে, সব বড় লোকের কারবার, ওগুলো করতে যোগাযোগ লাগে, এই লাগে সেই লাগে, তোর কি অত মেধা আছে, অত কষ্ট করতে পারবি জীবনে, পারবি না, ওগুলো বাদ দে, অমুক দেখ অমুক এইভাবে জীবনে ধাক্কা খাইছে পড়ে গেছে। সে অনেক ব্যর্থতার এক্সাম্পল দেয়, যাতে সাফল্যের এক্সাম্পল দেয় না, দেয় ব্যর্থতার এক্সাম্পল, যে এই ব্যর্থতাগুলো দেখে তুমি ভয় পেয়ে তোমার স্বপ্ন থেকে সরে আসো। এখন এরকম অনেক কথা আমরা শুনি, তুমি এটা করতে পারবা না, ওটা তোমার দ্বারা হবে না, এ হয় নাকি। কিন্তু এটা শুধু এরকম কথা থাকবে, ছিল, আছে, থাকবে। মূল পার্থক্য হয়ে যায় আমি বিশ্বাস করব নাকি করব না। তার এই নেতিবাচক কথাগুলোকে আমি বিশ্বাস করব? যদি বিশ্বাস করি তাহলে জীবনটা একরকম, আর যদি না করি তাহলে জীবনটা আর একরকম। এটা সম্পূর্ণ আমার চয়েস। মানুষ বলে যে অমুক আমার মন খারাপ করে দিয়েছে, অমুক আমাকে অমুকের কথা শুনে হতাশ হয়ে গেছি। না, কেউ তোমাকে হতাশ করে না, কেউ তোমার মন খারাপ করে না। তুমি ওই সব কথাগুলো, ওই সব দুর্বল কথাগুলো বিশ্বাস করো বলে তোমার মন খারাপ হয়, তুমি হতাশ হয়ে যাও। তুমি বিশ্বাস করো না, তুমি শক্তিতে বিশ্বাস করো, তুমি সম্ভাবনায় বিশ্বাস করো, তোমার সব কিছু ঘুরে যাবে, জীবন অন্যরকম হবে। এটা কোনো উপদেশ না, এটা আমার জীবন থেকে যা দেখেছি তাই বলেছি। কোনো এক সময় একজন মানুষ, কিছু মানুষ আমাকে নিয়ে মন্তব্য করেছিল যে আমি বাঁচবই না। কেউ মন্তব্য করেছিল মুদির দোকানদারও হতে পারবো না। এরকম কথা অনেক শুনেছি। ক্ষতি হয়নি, লাভ হয়েছে, মানুষ চিনেছি, বুঝেছি কি করে টিকে থাকতে হয়, শিখেছি স্বপ্নকে কি করে বাঁচিয়ে রাখতে হয়। জীবনে এগুলো দরকার আছে। শুধুমাত্র আমি কি বিশ্বাস করবো, এটা আমার চয়েস। এটুক যে বোঝে তার জন্য অনেক কিছু সহজ হয়ে যায়। আর যে বোঝে না তার মনের মধ্যে দুর্বল চিন্তা মানুষ ঢোকাতেই থাকে, ঢোকাতেই থাকে এবং সে নিঃশেষ হয়ে যায়। তারপর তার হতাশ অবস্থা দেখে মানুষ মজা পায়। ওই দুর্বল ওই মানুষগুলোই মজা করে যে ওকে দুর্বল করে ফেলে দিয়েছি। দুর্বলতায় বিশ্বাস করো না, বিশ্বাস যদি করতেই হয় শক্তিতে বিশ্বাস করো, সম্ভাবনায় বিশ্বাস করো।